মর্নিং। তো আমার মায়ের মুখ থেকে মায়ের দর্শন দিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আমার মার তো সকাল অনেক আগেই হয়ে গেছে, দেখো এখনো কাজ, আমারও সকাল হয়ে গেছে। তো ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। দেখো মায়ের মুখ থেকে ব্লগ স্টার্ট করলে কি হয়, সারাদিন শুভ যায়। চলো ব্লগ স্টার্ট হয়ে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করব, ফ্রেশ আপ হয়ে আসি, তারপর আমি ব্রেকফাস্ট করবো। এদিকে বাবা দেখো বসে টিভি দেখছে, আর মা এসে ডিম তুলছে, আর আমি যাই ফটাফট গিয়ে রেডি হয়ে আসি। এই যে আমার চান টান সব হয়ে গেছে, চান করে চলে এসেছি। আর এই যে চানের পরে এই দুটো আমি ইউজ করি, আরও অনেক আরও দুটো আছে, এখন আজকে আমি এটা ইউজ করছি। সবই ময়েশ্চারাইজারই আমি ইউজ করি। আগে আমি ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করে খুব ভুল করেছি, তারপর থেকে মানে স্কিনে খুব এফেক্ট হয়, তবে থেকে আমি ময়েশ্চারাইজারই ইউজ করছি। এই দেখো এটা, এই টোনারটা, এটা তো সবসময় মুখ ধোয়ার পরে চান করার পর সবসময় এটা আমি ইউজ করি, হিমালয়ার রিফ্রেশিং ক্ল্যারিফাইং টোনার। আর এটা দেখো ল্যাকমের, এইটা আমি ইউজ করছি। এই দুটো আমার চানের পরে মুখ ধোয়ার পর একদম ম্যান্ডেটরি। তারপরে চান টান তো হয়েই গেল। আর চান মানেই সকালের একটা কাজ, যুদ্ধ। মানে এই যে সকালের টাইমটা এই শুরু হয়, আর এই মনে হচ্ছে এই দুপুর হয়ে গেল, এই বিকেল হয়ে গেল, এরকমই না। চুল এখন আঁচড়াইনি, চুল আঁচড়াবো। আর এই যে টাইমটা প্রচণ্ড ফাস্ট হয়। আর আমরা মানুষরাও কিছু কিছু ভুল করি, সেটা হলো এই যে সকালে উঠে মোবাইল ইউজ করা যে একটা হ্যাবিট থাকে, এটা আমাদের সবারই থাকে। যে সকালে ঘুম থেকে উঠে সবার আগে আমরা কি দেখবো, একটু ইউটিউবে গেলাম, একটু ইনস্টাতে গেলাম, একটু ঢু মেরে আসে আর কি। ঢুটা না মারলে ঠিক চলে না, তাই না? ইনস্টাতে একটু ঢু মারলাম, ফেসবুকে ঢু মারলাম, হোয়াটসঅ্যাপে ঢু মারলাম, তারপরে ইউটিউবে ঢু মারলাম। ঢু না মারলে হয় না। তো যাই হোক, এই করতে করতেই তো মানে হয়ে যায় আর কি, টাইমটা একটু মানে একটু দেরি হয়ে যায়। তো এই হ্যাবিটটা থেকে আমাদের বেরোতে হবে। তো এরকম আমাদের, তোমাদেরও কি এরকম হ্যাবিট আছে কিনা জানিও। একজন মোবাইল দেখছে, দেখো ইউটিউব দেখছে, ইউটিউবে ব্লগ দেখছে, দেখো এই যে খুব একটা ছোট বাচ্চা আছে, আমরা খুব ভালোবাসি, মেহু, তোমাদের মেহু, তোমার মার channel Sangeeta live three sixty, ওইটা মা দেখছে। আর আচ্ছা, এই হ্যাবিটটা তো ভালো না বলো, এই সকালে উঠে মোবাইল দেখার হ্যাবিটটা, এই হ্যাবিট কি তাহলে চেঞ্জ করা উচিত?
মা হঠাৎ করে হ্যাঁ, না একদম ভালো না, একদম চেঞ্জ করুন। শোনো,
আচ্ছা, শিশুর মতো নিরীহ কিন্তু কেউ নেই পৃথিবীতে, বলো।
না না, আমার আর আমার নিজেরও মনে হচ্ছে, আমার নিজেরও মনে হচ্ছে যাই আবার আবার আমি চলে যাই।
চলো আমরা সবাই শিশু হয়ে যাই। দেখো এটাই সব থেকে ভালো, মানে ও কোনো ভেতরে কোনো
কোনো পলিটিক্স নেই, কিছু নেই। না, আমি একটা কেস বলছি, মানে ও প্রায় নাইনটি এইট ইয়ার্স ওল্ড, মানে চলে গেলেন। হ্যাঁ, মানে ওর মা, মেহুর মার ঠাকুমা, হ্যাঁ, তো কোনো রোগ ভোগ ছিল না, একসব এরকম যেন সবাই যেতে পারে। উনি ঘুমের মধ্যে চলে গেছে, ঘুমাচ্ছিলেন রাতে চলে গেছে। হ্যাঁ, ইহলোক ছেড়ে পরলোকে চলে গেছে। তো এই বাচ্চা শিশু তো ভগবান। এবার দেখেছে যখন ওই স্বর্গরথের গাড়ি আসে না, সুন্দর সাজিয়ে টাজিয়ে এলাই করে নিয়ে গেছে, কারণ উনি তো কোনো রোগে ভোগেননি, মানে যেরকম নেচার ন্যাচারালি ডেথ যেটা হয় সেটা। তো সবাই প্রণাম করছে, ইনক্লুডিং মেহু দেখেছে, ইনক্লুডিং মেহুর বাবা প্রণাম করছে, মেহুর মাও প্রণাম করছে, সবাইকে প্রণাম করতে দেখেছে।
ও তো বুঝতে পারছে না।
এবারে বাড়িতে এসছে, হাসিও পায় দুঃখে। ও তো শিশু, মানে ওর তো দু বছরের দু মাস, ও তো ভগবান, সব শিশুই ভগবান, ভগ ভেতরে ভগ। ও বাবা শুয়ে আছে তো এরকম করে অ্যালার্ম দিয়ে ও বাবার দুটো পায়ে প্রণাম করছে। মাকে বলছে মা তো প্রণাম।
কি দেখ,
ও তো কিছু বুঝছে না যে মাতে
তাই জন্য বলে না শিশু শিশুই হয়, এখানে ওরা কিছুই বোঝে না। আমি মাকে বলি চলো আমরা ওরকম ফেসে চলে যাই, কারণ আমরা কিছুই আমরা বুঝতেই পারছি না, তাহলেই আমরা সব থেকে ভালো থাকবো।
না, সব থেকে ভালো
দুনিয়ার কোনো কিছুই আমরা বুঝছি না, তাই না?
মানে হ্যাঁ একদম।
এই দেখো আবার চলে এসছে এই দুষ্টুটা। কি নাম তোমার? নাম বলো।
Souvik Naskar.
Souvik Naskar, দেখছো কত ভালো নাম। কোন ক্লাসে পড়ো?
Little Star.
Little, ওটা স্কুল, কোন ক্লাসটা কোনটা? কেজি ওয়ান টু থ্রি কোনটা? কেজিতে পড়ো?
Okay, হ্যাঁ,
কেজি কোন ক্লাসে পড়ো?
কেজি।
কেজিতে পড়ে। আর স্কুল হলো যেটা বললে লিটল স্টার। পড়াশোনা করে এসছো?
হ্যাঁ।
হুম, এবার ও ডান্স করবে, দেখো করো তো, এই ডান্স করবে, কোয়াক কোয়াক ই কুক কুক কু কুক কুক, ওই দেখো, দেখছো?
Two thousand years later.
এই যে বেরিয়ে পড়লাম, এবার এমন একটার জন্য বেরোচ্ছি, পরে সেটা তোমাদের বলবো যে কেন হঠাৎ করে বেরিয়ে পড়লাম। আর দেখো বেরোলে মা একটু চিন্তা করে, কারণ এমন রাস্তাঘাটের অবস্থা ভীষণ বাজে হয়ে গেছে। দেখো এখানে এই বিশাল গাড়িটা, আমাদের এখানে ফায়ার ব্রিগেড আছে, এই যে উল্টো দিকে ওই দিকটা ফায়ার ব্রিগেড আছে, যে ওই দিকটা ওই দিকটা, এখানে ফায়ার ব্রিগেডের গাড়িগুলো এখানে রেখে দিয়েছে। এই যে এইবার মানে খুব ক্লামজি হয়ে যায় না, মা চিন্তা করে, না আমি দেখে শুনেই যাব, চলো তাহলে যাওয়া যাক। আর এই যে ইভিনিং স্ন্যাক্স আজকে হয়েছে হোম মেড ব্রেড পাকোড়া, তার সাথে চিপস আছে। খুব এই চিপসটার কথা একটু পরে তোমরা শুনবে, এর পরে ক্লিপটাতেই তোমরা শুনবে। এই দেখো খুব ঝাল ঝাল চিপসটা। কি কাণ্ড করেছি আমি,
না না, এটা কিন্তু মারাত্মক ব্যাপার, একটা চিপস, হ্যাঁ, তাও তো তোকে নিয়ে কতবার তোর দেখছিস কি অবস্থা, এর জন্য তুই বাজারে চলে গেছিস,
একটা চিপসের জন্য সে বাজার অবধি চলে, কি না ঝাল চিপস খাবো, তবে এমন ঝাল নিয়ে এসেছি বলে রেড অ্যালার্ট।
বাজার গেছিস, তাও পাচ্ছি এইটা আমি তো দেবো না তোমাকে।
এই দেখো
এটা রেড অ্যালার্ট জারি হয়ে গেছে দেখো, চিপসের ওপরেও রেড অ্যালার্ট।
বাবা, এ আবার কি চিপস? দেখো একটা নীল রঙের লেজের চিপস আছে, ওটা আমার মানে ইদানিং প্রচন্ড ফেভারিট হয়ে দাঁড়িয়ে,
ও তার মধ্যে এটা টমেটো দেওয়া, শুকনো লঙ্কা দেওয়া, এই দেখো
ওটা আমার প্রচন্ড। দেখো শুকনো লঙ্কা দেওয়া চিপস, ও বাবা বাড়ির লোক জানলে রে।
ব্যাপারটা জানে না, হ্যাঁ বাড়ির লোক জানে,
যাই হোক, এইবার আমার নীল চিপসটা প্রচন্ড ফেভারিট হয়ে গেছিলো, তো নীল চিপস কোথাও পাওয়া যাচ্ছে, তার বদলে এইটা। কি কাণ্ড আমার, কি কাণ্ড।
আমি একদম অ্যালাউ করবো না, আমি বলছি তাও দুটো দেবো বাস।
চলো অন the note ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অলওয়েজ স্টে পজিটিভ, আনন্দে থাকো।
আনন্দে থাকো, স্টে পজিটিভ।
টাটা, খেতে থাকো।